এদিন আমাদের পাড়ায় ছিল স্টেজ পারফরমেন্স, সেখানে অনেকে কবিতা বলেছে, কেউ গান গেয়েছে, কেউ নাচ গেয়েছে। কারণ সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা বলে আমাদের স্টেজ পারফরমেন্সটা খুব ছোটো করেই করেছে, কারণ খেলাধুলা কিছু রাখেনি। এখানে অনেকে কবিতা বলেছে, ছোটো ছোটো বাচ্চারা। আমাদের অংশও বলেছে, তোমরা সেটা শোনো, এত সুন্দর ও কবিতা বলেছে।
তার নাম সারাদিন চিন্ময় চক্রবর্তী। সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় চাই মন রাখতে, বিজি বিজি ভাবনারা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটায় হয়ে যায় যখনই। হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি, কেন আঁকি এইসব আমি জানি কত কি, এইসব আঁকি যদি মন ভরে।
তারপরে এইভাবে আবৃত্তি হতে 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 অনেকটা সন্ধে হয়ে গিয়েছিল। তারপরে গান শুরু হলো, যারা যারা গান গাইবে গানগুলো ওদের গলাগুলো বাচ্চা বাচ্চা গলায় গান শুনতে ওয়াও লাগছিল, খুব সুন্দর ওদের গলাগুলো ছিল। আর তারপরের দিন ছিল আমার অনেক রান্না, তার ব্লগও তোমাদের সামনে কিন্তু চলে আসবে। তাই জন্য আমি একটু পূর্ণ করতে চলে গেছিলাম বাড়িতে, তো একটু সন্ধ্যা হয়েছিল, অনেক কিছু ক্যাচ করতে পারিনি। আর এখানে নাচ শুরু হয়ে গিয়েছিল, এসে দেখি এত সুন্দর নাচগুলো গাচ্ছিল। আর এই যে মাঝখানে কিন্তু একটা কবিতাও হয়েছিল, এত সুন্দর ইনি কবিতা বলে, তাই জন্য এনাকে কবিতা বলার জন্য বলেছিল। এই যে দেখছো এত সুন্দর নাচছে, নাচগুলো জাস্ট ওয়াও হচ্ছিলো। এইভাবেই সন্ধ্যাটা খুব হাসি ঠাট্টা করতে করতে কেটে যাচ্ছিলো। এদিকে অনির বদমাইশি করতে করতে। যাই হোক, আমাদের স্টেজ পারফরমেন্স কিন্তু জমে গেছে। আর এই মেয়েটা দেখেছো, এই কিন্তু গাইছিল আমি কলকাতার রসগোল্লা, এত সুন্দর নাচছিল, নাচটা আমার মন থেকে বলছি খুব পছন্দ হয়েছে, আমার অন্তত খুব ভালো লেগেছে। আর সবাইকে একটু একটু গিফটও দিয়েছে আমাদের পাড়া থেকে। যাই হোক, এইরকম স্টেজ পারফরমেন্স দেখতে দেখতে মানে অনেক এত বদমাইশি করছিল যে ভালো করে দেখতেও দিচ্ছিল না। এই দেখো এই মেয়েটা দেখেছো এত সুন্দর নাচ হলো, এরও নাচ আমার, এটা আমাদের গ্রামেরই একটা মেয়ে, ও পাড়ায় বাড়ি, ও ওদের অন্য ও ওখানে ঠাকুর হয়, তো আমাদের এখানে নাচতে এসেছিলো, খুব সুন্দর নাচে এই মেয়েটা। তারপরেই ছিল আর একটা গানের নাচ, সেটাও খুব সুন্দর ছিল। দেখো তোমরা, এই দেখো এটাও মাঝখানে আবার রবীন্দ্রসঙ্গীত হচ্ছিলো। এই এই মেয়েটাও আমাদের পাড়ারই মেয়ে, এও খুব সুন্দর নাচে। তারপরে এটাও আমাদের গ্রামে, সব বেশিরভাগটাই গ্রামে ছিল, কম থেকে বাইরে এসেছিল। এরা যেন বড় হয়ে আরও সুন্দর নাচে গান করে, এটাই আমার চাই। যাই হোক, আমাদের গ্রামে যেন এইরকম অনুষ্ঠান আমরা করতে পারি। সামনে উচ্চ মাধ্যমিক দেখছো অনেকে আমার বদমাইশি করছে। এই যে তারপরেই এই এই মেয়েটা নাচ করার পরেই কিন্তু একটা হয়তো বলবে, এই দেখো একটা পাগল উঠে পড়েছিল, সরি সরি পাগল নয়, মানে এ এরকমই মজা করে একটু নাচা, সবাই খুব হাসি হাসছিল, খুব মজা হচ্ছিলো, বললাম না। যাই হোক, আজকে টেট পারফরমেন্স কিন্তু এখানেই আমি শেষ করলাম, তোমাদের সামনে শেয়ার করে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।